বাসি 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 আক্রমণ হাবিব শেষ পর্যন্ত রাখতে পারলেন না, রাখতে পারলেন না। বাংলাদেশ যোগান উদ্দেশ্য স্বাধীন, জার্সি নাম্বার দশ চমৎকার ভাবে একক প্রচেষ্টায় বাড়িয়েছেন ওখানে সুমনের উদ্দেশ্যে। সুমন থেকে বল পেয়ে যায় আজকের একমাত্র গোলদাতা সৌরভ দেওয়ান, টাঙ্গাইলের যুবরাজ। চমৎকার স্কোয়ার পাস, সেখান থেকে ফরওয়ার্ড পাস করে বাড়িয়েছেন আক্রমণ নওগাঁ সদরের এই যাত্রায়। এখনো পর্যন্ত অবশ্য নিয়ন্ত্রণে রেখেছেন সাতাশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। সেখান থেকে অবশ্য কেড়ে নেবে একটা প্রচেষ্টা রুম্মান। রুম্মান অসাধারণ খেলছেন আজকে। পার্শ্ববর্তী কুষ্টিয়া জেলা থেকে যাকে আজকে বহিরাগত কোটায় দলের অন্তর্ভুক্ত করা হয়েছে। নয়ন, নয়ন কাউন্টার অ্যাটাক মান্দা উপজেলা। একবার নয়ন শেষ পর্যন্ত অবশ্য রাখতে পারলেন না। মিজান সেট পিসের সঙ্গে একজন খেলোয়াড় পরিবর্তন হবে। বর্তমান থেকে সেট পিস মান্দার ফেভারিট। বাংলাদেশ যোগান সোহেল রানা মানিক, সোহেল রানা মানিক লম্বা করে বাড়িয়েছে প্রতিপক্ষের ডি বক্সের মধ্যে, সেখানে রয়েছেন অবশ্য মিজান, নিয়ন্ত্রণ পেলেন না গোলকিপার, তার উদ্দেশ্যে অবশ্য হেড করে আগানো হয়েছে। সাকিব তার দস্তানায় জমা পড়ল। আজকে দুই টিমের টিম ম্যানেজার রয়েছেন ঠিক টেন্টে, বিশেষ করে নওগাঁ সদরের টিম ম্যানেজার দেওয়ান মোস্তাক আহমেদ রাজা রাজা ভাইকে আমরা লক্ষ্য করছি, এবং মান্দা উপজেলার সম্মানিত টিম ম্যানেজার রয়েছেন এবং কোচের দায়িত্বে রয়েছেন জনাব টুটুল টুটুল ভাই। আমরা মান্দা উপজেলা সম্মানিত সকল সমর্থক এবং নওগাঁ সদরের সকল সমর্থক সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। আজকে অনেক প্রমীলা দর্শক আমাদের শ্রদ্ধেয় মা বোনরা খেলা দেখবার জন্য এসেছেন, সকলকে জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে অশেষ শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আক্রমণ সুমন, সাথী সাথী সাথী, কি হলো? সাথী পুরো টুর্নামেন্ট জুড়ে এক ম্যাচ খেলেছেন বদলগাছি মিনি স্টেডিয়ামে, এক ম্যাচে কিন্তু বাজিমাত করে দিয়েছেন। এই মাত্র ষোলো বছর বয়সের এই যুবরাজ, সবেমাত্র এসএসসি পরীক্ষার্থী, এই বয়সে কিন্তু ঢাকার মাঠে বিসিএল মাতিয়েছেন। কি অসাধারণ মাঝ মাঠের কন্ট্রোলিং, কি চমৎকার ড্রিবলিং, কি চমৎকার ক্রসিং, কি চমৎকার পাসিং গুলো দেখবার মতো। এগুলোই আগামী নওগাঁর ভবিষ্যৎ, নওগাঁর রত্ন। এদেরকে নার্সিং করবার জন্য সোনালী অতীত কিন্তু প্রাণান্ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্মানিত প্রধান অতিথি সহ সকল দর্শকদের সদয় অবগতির জন্য জানিয়ে রাখছি, জেলা পরিষদ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ একটা অনন্য ইতিহাস তৈরি করেছে নওগাঁ মাঠে। নওগাঁর ইতিহাসে আমরা বলতেই পারি, আমাদের মতো বয়সে যারা রয়েছে, আমাদের বয়সে নব্বই মিনিট অর্থাৎ ফুল টাইম পুরো টুর্নামেন্ট আমরা দেখি নাই এই মাঠে। তবে এটাই প্রথম টুর্নামেন্ট দেখলাম যেখানে প্রত্যেকটি ম্যাচ নব্বই মিনিট অনুষ্ঠিত হয়েছে।
ডিসি স্যারের নির্দেশনা অনুযায়ী, জেলা প্রশাসক স্যারের নির্দেশনা অনুযায়ী প্রত্যেকটি ম্যাচ নব্বই মিনিট অনুষ্ঠিত হয়েছে এবং জেলা প্রশাসক স্যার এমন একজন ক্রীড়ামোদী মানুষ যিনি প্রত্যেকটি ম্যাচ মহাদেবপুর মিনি স্টেডিয়ামে, বদলগাছি মিনি স্টেডিয়ামে এবং এই নওগাঁ স্টেডিয়ামে শুরু থেকে শেষ পর্যন্ত সশরীরে উপস্থিত থেকে উপভোগ করেছেন, খেলোয়াড়দের অনুপ্রাণিত করেছেন, উদ্ভাসিত করেছেন, নওগাঁর ফুটবলকে এগিয়ে নেবার গল্প শুনিয়েছেন এবং নওগাঁর এই মাঠটিকে সংস্কারের তিনি দারুণ উদ্যোগ নিয়েছেন। অশেষ কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জেলা প্রশাসক স্যারের জন্য। এবং আজকে এখানে অনেক দল মত নির্বিশেষে বিভিন্ন শ্রেণীর দর্শক এসেছেন, সকলকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। বলতে বলতে মাইনাস গ্রাউন্ডে রেখেছিলেন, বল পেয়ে যায় নয়ন, নয়ন খেলার অবশ্য যোগান দেওয়ার একটা চিন্তাধারা, উদ্দেশ্য বাসির, বাসির বাসির এখনো নিয়ন্ত্রণে রেখেছেন, ওপাস রিপন, সেখান থেকে আরো একবার সাফি, সাফির খেলাটা দেখুন, এই ছেলে কখনো আক্রমণ ভাগে, কখনো রক্ষণ ভাগে, কখনো মাঝ মাঠে, কি দারুণ ক্রীড়া নৈপুণ্য। আজকে যে সর্বোচ্চ গোলদাতা, শ্রেষ্ঠ গোলকিপার, এই পুরস্কারগুলোর ব্যবস্থা কিন্তু রয়েছে, যেগুলো আমাদের সম্মানিত সোনালী অতীতের সম্মানিত খেলোয়াড় বৃন্দ রয়েছে, যাচাই বাছাই মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করছে। মুক্তার অসাধারণ খেলছেন রক্ষণ ভাগে, মান্দার নিজস্ব এই ছেলেটি ছয় নম্বর জার্সি নিয়ে বামপ্রান্তে যোগান, সেখানে অবশ্য আক্রমণ সাফি, সাফি আবার সেই মুক্তার, তার আগে রেফারির বাঁশি।